সারাদিন কাজ করলেও না এত কষ্ট লাগে না, কষ্ট তো লাগে তখনই যখন কেউ ফোন করে বলে সারাদিন এত কিসের ব্যস্ত থাকো, কোন কাজই বা করো যে একটু ফোন ধরার টাইম পাও না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা দুপুর থেকেই শুরু করলাম। দুপুরে রান্নাবান্না দিয়ে আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে একটু ডাল ভর্তা করব, সেজন্য ডালটা বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করতে চাইছিলাম একটু ডাল ভর্তা করতে চাইছিলাম, আর মাছ ভুনা করতে চাইছিলাম, আর হচ্ছে একটু পটল ভাজি করতে চাইছিলাম। তারপর আবার চিন্তা করলাম সবকিছু তো একদম শুকনা শুকনা হয়ে যায়, আর শুকনা খাবার খেতে আমার একদমই ভালো লাগে না। আমার হচ্ছে ঝোল ঝোল তরকারি রান্নাটাই বেশি ভালো লাগে। তারপর যা ভাবা সেই কাজ, আজকে হচ্ছে তরকারি রান্না করব এই মাছ দিয়ে, আলু দিয়ে আর বেগুন দিয়ে, আর হচ্ছে একটু হচ্ছে ডাল ভর্তা করব। আর এদিকে ভাতটা প্রায় হয়ে এসেছে, আর একটু পানি দিয়েছি, পানিটা একটু কম হয়েছিল, তো তার কারণে হচ্ছে ভাতটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি চামচ দিয়ে, না হলে দেখা যাবে উপরের ভাতগুলো শক্ত থাকবে আর নিচের ভাতগুলো কিন্তু নরম হয়ে যাবে। তো সেই কারণে হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আপনি সবসময় দেখি এই যে ভাতের উপরে এটা কি দেন আর এভাবে উল্টিয়ে রাখেন কেন? তো ওই আপুটাকে বলছি, মানে ওই আপুটা হচ্ছে মনে হয় নতুন আমার ভিডিও দেখে, তো জানে না হয়তো বা। আমি কিন্তু সবসময় বসা ভাত রান্না করি, আর আমাদের এলাকায় কিন্তু এইটা ছাড়া বসা ভাত রান্না করা একদমই সম্ভব না। আমাদের এলাকা থেকে আমি এইগুলো নিয়ে এসেছি, আর আমাদের এলাকায় কিন্তু এটাকে হচ্ছে কাঁসা বলে। এই কাঁসা ছাড়া কিন্তু বসা ভাত রান্না করা একদমই সম্ভব না। তো যখনই ভাতের মধ্যে একটু একটু পানি থাকে তখনই কিন্তু এটা উপর করে দিতে হয়, না হলে কিন্তু ভাত পুড়ে যাবে, এদিকে কিন্তু ভাত আর হবে না। তো কাঁসাটাকে উপর করে দিয়ে তারপর হচ্ছে চুলার জালটা একটু কমিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু ভাতটা ঠিকভাবে হয়ে যায়, একদমই কিন্তু পানি পানি হয় না, একদম ঝরঝরে হয়ে যায়। তো যাই হোক, ওদিকে হচ্ছে ভাত রান্না হতে থাক, আর এদিকে হচ্ছে তরকারিটাও বসিয়ে দিলাম। আর মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি, দেখতেই পারলেন। তো মাছ ভাজা দিয়ে আজকে হচ্ছে তরকারি রান্না করব। আর আমি কিন্তু বেশিরভাগ সময় মাছটাকে কষিয়ে তারপর হচ্ছে তরকারি রান্না করি। আজকে ভাবলাম যে একটু ভেজে রান্না করি, এক একদিন এক একভাবে রান্না করলে কিন্তু বেশি মজা হয়। তো যাই হোক, আমি তরকারিটাকে সোমবার দিয়ে তারপর হচ্ছে একে একে সব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর পেঁয়াজ রসুন বাটা, লবণ সবকিছুই কিন্তু দিয়ে দিয়েছি। তো আমার লবণটা একটু স্কিপ হয়ে গেছে, লবণটা এখন দেওয়ার কথা মনে ছিল না, পরবর্তীতে কিন্তু লবণটা আমি দিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তো যাই হোক, রান্না বান্না করি আর আপনাদের সঙ্গে একটু দুঃখ সুখের গল্প করি। তো বললাম না ভিডিওর প্রথমে যে সারাদিন কাজ করলেও না খারাপ লাগে না, একটু খারাপ লাগে তো তখনই যখন কেউ ফোন করে বলে যে সারাদিন এত কিসের ব্যস্ত থাকো আর কোন কাজই বা করো, আর সেটা আর কেউ না, সেটা হচ্ছে আমার গর্ভধারিণী মা। মা হয়ে যদি এরকম কথা বলে তাহলে কেমনটা লাগে বলেন। দিনের মধ্যে কিন্তু চার পাঁচবার করে তার সঙ্গে কথা বলি, আর একবার যদি ফোনটা রিসিভ করতে না পারি তাহলে কিন্তু এরকম ডায়লগ দেয়। তাহলে বলেন তো আপুরা, আমার কি কাজকর্ম কিচ্ছু নাই, আমি কি কাজকর্ম কিচ্ছু করি না? তাহলে আপনারা একটু বিচার করেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে হচ্ছে তরকারিটাকে সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে আমি মাছটাকেও দিয়ে দিলাম। আমার আম্মুটা এরকমই, যতই ব্যস্ত থাকি না কেন তার ফোন ধরতেই হবে, তার সাথে কথা বলতেই হবে। যদি ফোনটা না ধরি তাহলে হইছে, একদম ধুয়ে দেবে। মায়েরা মনে হয় এরকমই হয়, যতই কথা বলি না কেন তাদের মনটা ভরেই না। এই যে চার পাঁচবার করে দিনের মধ্যে কথা বলি, তারপরেও একবার যদি ফোনটা রিসিভ করতে না পারি তাহলেই হইছে।
তো যাই হোক, আমি কিন্তু এই পাশে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে আমি হচ্ছে ওই যে ডাল ভর্তা করব। তো ডাল ভর্তার জন্য শুকনা মরিচ ভেজে নিলাম, আর একটু পেঁয়াজটাকে হালকা করে ভেজে তারপর হচ্ছে ডাল ভর্তা করব। আর পেঁয়াজের মধ্যে একটু হলুদের গুঁড়া দিলাম একটু কালার হওয়ার জন্য। আমি কিন্তু কখনোই পেঁয়াজ ভেজে ডাল ভর্তা করি নাই, আজকেই হচ্ছে ফার্স্ট টাইম করব। আর আজকে কেন যেন মনে হচ্ছিল যে ডাল ভর্তার মধ্যে একটু পেঁয়াজটাকে ভেজে দেই, তাহলে দেখি কেমন লাগে। তো যাই হোক, ওই পাশে কিন্তু আমি ছেলের জন্য একটা ডিম পোচও করে নিলাম। আর এদিকে কিন্তু আমার তরকারি রান্নাটাও হয়ে গেছে। তো রান্না প্রায় শেষের দিকে। আর আমি এখন হচ্ছে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে তরকারিটা নামিয়ে নেব। আজকে মাছের তরকারিটাও অনেক মজা হয়েছিল। তো যাই হোক, একটু চেখে দেখলাম লবণ ঠিক আছে নাকি। তো লবণটা একটু কম হয়েছিল, সেই কারণে অল্প করে লবণও দিয়ে দিলাম। আর অল্প করে দিলাম, আর একটু যদি বেশি দিই তাহলে আপনাদের ভাই আর খেতে পারবে না। আর আমি যেদিনই এই কাজটা করি, লবণ চেখে যদি দেখি যে কম হয়েছে, আর যেদিনে একটু বেশি দিই ওই দিনে কিন্তু লবণটা বেশি হয়ে যায়। তো তার কারণে অল্প করে দিলাম, আর ঠিকঠাকই ছিল। আপনাদের ভাইয়া বলতেছে আজকে কি লবণ কি কম হয়েছে নাকি তরকারিতে। তো আমি আবার বললাম যে বাবা, তোমার কাছে আবার তরকারিতে লবণ কম হয়, সবসময় তো বলো যে তরকারিতে লবণ বেশি হয়। তো আপনাদের ভাইয়া বলতেছে না হয়, একটু মজা করলাম, ঠিকঠাকই আছে সবকিছু। তো যাই হোক, এদিকে হচ্ছে রান্নাবান্না শেষ করে ভর্তাটাও করে নিলাম। তো রান্নাবান্না সবকিছু কমপ্লিট করে ছেলের জন্য হচ্ছে খাবারটা পাঠিয়ে দিয়েছি। তারপর ছোট ছেলেকে গোসল করাইছি, আমিও গোসল করে নিয়েছি। তারপরে যে এক গাদা কাপড় চোপড় ভিজাইছিলাম সেগুলো ধুয়ে নিয়েছি। তো আমাদের হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, কাপড়গুলো ধুয়ে ওইভাবে রেখে হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি। মানে সকালে মাদ্রাসা থেকে এসে সেইভাবে কোনো কিছু খাওয়া হয়েছিল না, হালকা পাতলা খেয়েছিলাম, সেই কারণে অনেক ক্ষুধা লেগেছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।